চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে বৃষ্টি হলে কি হবে? বৃষ্টির কারণে খেলা না হলে কোন দল জিতবে শিরোপা? ফাইনাল ম্যাচে কি রয়েছে কোনো রিজার্ভ ডে? বৃষ্টি সম্পর্কিত আইসিসির বিশেষ নিয়মে কি উল্লেখ রয়েছে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আগামী নয়ই মার্চ ভারত ও নিউজিল্যান্ড মুখোমুখি হতে চলেছে। পাকিস্তানের মাটিতে এর আগে দুটো চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। একটি ম্যাচে টস পর্যন্ত করা সম্ভব হয়নি। আর একটি ম্যাচ দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে যাওয়ার সময় বৃষ্টি নেমে খেলা বন্ধ হয়ে যায়। ফাইনাল ম্যাচটি দুবাইয়ে আয়োজিত হতে চলেছে। এখনও পর্যন্ত ভারতের সব ম্যাচই দুবাইয়ে হয়েছে, আর কোনো ম্যাচই বৃষ্টির কারণে বন্ধ হয়নি। কিন্তু ফাইনালে যদি বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায় বা খেলা না হয়, সেক্ষেত্রে কে চ্যাম্পিয়ন হবে? আইসিসির নিয়ম বলছে, যদি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে বৃষ্টি খেলায় বাধার সৃষ্টি করে, সেক্ষেত্রে প্রথমে ওভার সংখ্যা কমিয়ে আনা হতে পারে। অন্ততপক্ষে কুড়ি ওভারের ম্যাচ যাতে করা যায়, আম্পায়াররা সেটাই দেখবেন। কিন্তু যদি নয়ই মার্চ বৃষ্টির জন্য এক বলও খেলা না হয়, সেক্ষেত্রে দশই মার্চ ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। তবে ফাইনাল ম্যাচের ফলাফল যদি ড্র হয় বা ম্যাচ যদি টাই হয়, সেক্ষেত্রে সুপার ওভারের আয়োজন করা হবে। আগে যেমন ঠিক করা হতো যে বাউন্ডারি যে দল বেশি হাঁকাবে তারাই চ্যাম্পিয়ন হবে, কিন্তু পরে এই নিয়ম বদলে যায়। যদিও দুবাইয়ের পরিবেশ একেবারেই চিন্তার কোনো কারণ নেই দুটো দলের কাছে, ক্রিকেট সমর্থকদের কাছে তাই বাইশ গজের ডুয়েল দেখা শুধু সময়ের অপেক্ষা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
উল্লেখ্য, চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরি হাঁকিয়েছেন বিরাট। সেমিফাইনালেও চুরাশি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। অন্যদিকে রোহিত ইংল্যান্ডের বিরুদ্ধে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। চলতি টুর্নামেন্টেও ভালো শুরু করেছেন ওপেনে নেমে, যদিও বড় ইনিংস রোহিতের ব্যাট থেকে আসেনি। দেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ব্যাটার এই দুজন। সম্মিলিত আন্তর্জাতিক রান মোট সাতচল্লিশ হাজার, ঝুলিতে একশো একত্রিশটি সেঞ্চুরি। ক্রিকেটের সব ফরম্যাটে সব টুর্নামেন্টে খেললেও অলিম্পিক্সে খেলেননি তারা। উনিশশো নব্বই সালের পর দু হাজার আঠাশ অলিম্পিক্সে ফের ক্রিকেট হতে চলেছে। টি টোয়েন্টি ফরম্যাটে লস অ্যাঞ্জেলেসে বসবে অলিম্পিক্সের ক্রিকেটের আসর, কিন্তু তার আগেই রয়েছে এই মিনি বিশ্বকাপের ফাইনাল। এতে কি চ্যাম্পিয়ন হতে পারবে ভারত? এর উত্তর মিলবে আগামী রবিবার। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।